শুভ সকাল বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। আমিও ঠিক আছি। আরও একটা নতুন দিনে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। সকাল সকাল এই ফুলগুলোকে না দেখলে না আমি মনে হয় শান্তি পাই না। সকালে উঠে একবার মুখ ধুয়ে এসে ঠাকুর প্রণাম করে না গাছের ফুলগুলোকে দেখি। আর যখনই সকালে ভিডিও বানাই বা তোমাদের সাথে শেয়ার করি, তখনই সকালে এই ফুলগুলোকেই একবার না দেখালে আমার মনে মনটাই ভালো লাগে না। সামনে মন্দিরটাকে যখন প্রণাম করি তখন এসে একবার এই গাছের ফুলগুলোকে দেখি, আজকে কি ফুল ফুটলো, আজকে কোন গাছে কেমন হলো, সে তাই। দেখো আজকে দেখালাম আমার গাছের এই গোলাপ ফুলগুলো, সুন্দর না? সকালবেলায় এগুলোকে দেখতে একরকম লাগে, আবার যখন একটুখানি বেলা হবে, রোদটা উঠবে না, তখন দেখবে আরেক রকম লাগে। দেখো কি সুন্দর। এখন না একটু একটু যখন রোদ উঠতে উঠতে ফুলগুলোকে পুরো পুরো ফুটে যায়, তখন আবার আমার অতটাও ভালো লাগে না। এখন যতটা সুন্দর লাগছে, তখন দেখবে পুরোটা ফুটলে পরে তখন আরেক রকমের সৌন্দর্য। তাই আর এরপরে আর কি বলো, এরপরে তো নিত্য কাজকর্ম তাই করতে থাকবো। আমাদের এই বোরিং লাইফের এইগুলোই যতটা আনন্দ দেয় বলো। আর সকালবেলা এই পাখিগুলো যখন ডাকে তখনও ভীষণ ভালো লাগে। আর সকালে আমি যখন উঠি, আমি দেখব আমার দরজার সামনে সেই পাখিগুলো এসে না সারি সারি দিয়ে বসে থাকে, ওদেরকে একটু খাবার দেওয়ার জন্য। আর আমার ঘরের ভিতরেও না পাখির বাসা, প্রচুর নোংরা ওরা ফেলে, কিন্তু যে তবুও যে আমি যে মনে হয় ঘরের ভিতর দিয়ে যখন ওই যে ভেন্টিলেটরের মধ্যে দিয়ে ওরা যখন ঢুকে ঘোরাঘুরি করে না, আমার এতটা ভালো লাগে। আমার ভেতরেই ঘরের ভেতরে বাসা, আমি হয়তো আবার কখনো তোমাদেরকে দেখাবো। আগে কি করতো বলো তো, ওই যে ঘরের প্রতিটা ঘরের ভেন্টিলেটরের মধ্যে ওরা ঘর বানাতো। আর এখন ওদিকটা বন্ধ করে দিয়েছি। রান্নাঘরেও ঘর বানাতো, তো প্রচুর বালু ফেলে, নোংরা ফেলে, তার জন্য যে ওই দিকটা বন্ধ করেছি। যে ওই বাথরুমের সামনে আছে, এখনও আছে, ওই জায়গাটা বন্ধ করিনি, ওরা থাকুক কোনো না কোথাও না কোথাও না এক জায়গায়। তো সামনের মাকে একটু প্রণাম করে আসলাম, তোমাদেরকেও দেখালাম। দেখো, আর এসেই তো সেই কাজ বাস, সেই নিত্য কাজকর্ম। এই দেখো, এই জায়গাতে কিন্তু উপরে আমার পাখির বাসা, তার জন্য অনেকটাই নোংরা ফেলে। এই দেখো প্রতিদিন ফেলে, আমি ঝাড়ু দিয়ে দেবো, তারপরে এসে আবার ওই ফেলবে। এই একটু পরেই আবার ভর্তি হয়ে যাবে, আমি ঝাড়ু দেওয়ার পরেও। দিনের মধ্যে 3-4 বার করে এই জায়গাটাকে আমার পরিষ্কার করতে হয়। ওরা যে কী ঘর বানায় কী করে, একদিন ভাঙলে দ্বিতীয় দিনই দেখবো আবার এত বড় একটা ঘর বানিয়েছে। এইভাবেই প্রতিদিন চলে। আর আমারও অভ্যাস হয়ে গেছে, এখন আর খারাপ লাগে না। খারাপ লাগে তখনই যখন ওদের ডিমগুলো পড়ে যায়। ওরা কী করে জানো তো, একটা একটার সাথে ঝগড়া করে একজনের ডিম একজন ফেলে দেবে। তারপর বাচ্চাগুলো যখন হয় না, অনেক সময় বাচ্চাগুলো পড়ে যায়, ছোটো ছোটো বাচ্চা, তখন অনেক কষ্ট হয় উপরে তুলতে। আমি তো পারি না, আমার হাজব্যান্ডকে দিয়ে তোলাই, কিন্তু ও যদি বাড়ি না থাকে তখনই অসুবিধা হয়ে যায়। আমার ছেলেটাও তো অতটা বড় হয়নি যে তুলে দেবে বলো, তখন ভীষণ কষ্ট লাগে।
আর এখানে দেখো কথা বলতে বলতে আমার ওই দিকটা ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে, এখন এদিকটাকে দিয়ে নিচ্ছি, তো পরিষ্কার করে নেব। আর তারপরে কি বলো তো, এই যে রান্নাবান্নার দিকে যাব, তবে ভাবছিলাম আজকে একটু বেরোবো, মানে একটু বাজার দিকে যাওয়ার কথা ছিল, কিন্তু বোধহয় শেষ অবধি আর হবে না, তো দেখা যাক। আর এখন কি বলো তো, চৈত্র মাস না, এখন ঘরের কাজও প্রচুর থাকে, তার মধ্যে হলো বাজারেও যাওয়ার একটু দরকার আছে, কারণ বাচ্চাদের জামা কাপড়ও কেনাকাটা এখনও কিছু হয়নি। তা আমাদের তো নতুন বছর আসবে, তার জন্য কিছু আনতে লাগবে, কিন্তু সেই হিসাবেও এখনও যেতে পারিনি, কারণ হাজব্যান্ড বাড়িতে থাকছে না, প্রায়ই ওকে বাইরে যেতে হচ্ছে। তো আর কখন যে যাই, মেয়েটাও এখনও আসেনি, তো হিসাবে আর হচ্ছে না। আজও আছে, কিন্তু ও থাকলেও ওর অফিসের কাজে বাইরে যেতে হচ্ছে বারে বারেই, তো ওটাই আর কি কথা। আর এদিকটায় দেখো, ওই দিক তোমাদের সাথে কথা বলতে বলতেই ওই দেখো এদিকটা কাজগুলো আমি করে নিলাম, আর তারপরে শুরু হয়ে যাবে আমার অন্য দিকের কাজ। এই দেখো ঝাড়ুটা হয়ে গেল দেওয়া। আর কি বলো তো, ছেলে মেয়েদের জন্য কেনাকাটা করতে না পারলে না ভালো লাগে না। এই পয়লা বৈশাখী বলো, পুজোর সময়ই বলো, নিজেদের জন্য কেনাকাটা হলে হোক বা না হলে না হোক, ওদেরও একটা ইচ্ছা থাকে। আমার ছেলেটা অতটা বলে না, কিন্তু মেয়েটা বলবে মা এখনও হয়নি, এখনও বাজার যাওনি, এখনও আনোনি। ও ছোটো তো, ওকে দেখতে কিন্তু তোমরা ভাববে হয়তো বা ও বড়, কিন্তু না, আসলে আমার ছেলেটা বড় আর মেয়েটা কিন্তু ছোট। ছেলের থেকেও 3 বছর 4 মাসের ছোটো আমার মেয়েটা। দেখতে বোঝা যায় না, দেখতে ওদেরকে সমানই লাগে, কিন্তু ও ছোটো, তার জন্য ওর আবদারটাও বেশি। ও এখনও ঠিকমতো বুঝে উঠতে পারেনি, তাই ও বলবে মা এখনও হয়নি। তো যাব গিয়ে হবে তো নিশ্চয়ই হবে ওদের জন্য বলো। আর দুর্গাপূজার সময়তেও ওদের জন্য যতক্ষণ কেনাকাটা না হয় ততক্ষণ নিজের জন্য নিজের মনেকে শান্তিটা পাই না, বুঝেছ? আজ যেন কথা বলতে গিয়ে তোমাদের সাথে কেমন যেন গলাটা আটকে আটকে আসছে, গলাটা একটু বসা বসাই থাকে কেন বুঝতে পারছি না আজকে কদিন থেকেই। তোমাদেরও হয়তো শুনতে বিরক্ত লাগবে। আর তোমরাও না অনেকেই না আমার ভিডিওতে কয়েকজনই কমেন্ট করেছো যে তোমাদের ভালো লাগছে, তোমাদেরকে অনেক ধন্যবাদ গো, যারাই আমাকে মনে রেখে আমার ভিডিওটা দেখেছো বা দেখে কমেন্ট করেছো, তাদেরকে আমার অনেক অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ রইল গো। তাদের জন্য আমার অনেক ভালোবাসা রইল। এইভাবেই পাশে থেকো তোমরা। আর দেখে যেও আমার দিন, আমার কাজকর্ম, তাই তো বলো। আর আমি যখন যেমন সেইভাবেই তোমাদের দেখাচ্ছি, কোনো বানিয়ে চড়িয়ে দেখাতে পারবো না, সেভাবেই দেখাচ্ছি তোমাদের ডেলি লাইফটুকু আমার। যদিও আমি প্রতিদিন ভিডিও দিচ্ছি না, আর আমি তো এখনও মানে সেইভাবে আমার সাবস্ক্রাইবারও নেই, সেইভাবে আমার কেউ এতটা কেউ দেখবেও না, তার জন্য আর প্রতিদিন দিচ্ছি না। যদি সবাই সেভাবে দেখে তাহলে হয়তো প্রতিদিন দেওয়ার চেষ্টা করব, তার জন্য আমি একদিন পরে পরে দিচ্ছি, তোমরা দেখে নিও বন্ধুরা কষ্ট করে। আর এতক্ষণ অবধিও যারা দেখলে আমার এই ভিডিওটা, তাদেরকেও জানাই আমি অনেক ধন্যবাদ। আমার মতো একজন ছোট একজন চ্যানেলকে যে দেখে মানুষ একটু, এই যে এক দুজনও যারা দেখো, তাদের জন্য আমার অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা রইল। দেখো কথা বলতে বলতে আমার ঘরের এদিকে কাজকর্ম হয়ে গেছে, আমি পরিষ্কার করে নিয়ে ঘরটর মুছে এখন ফ্যানটা ছেড়ে দিয়েছি। দুনো সাইডেই আমি ধুয়ে দিয়েছি, পাকা টাকা পেছন দিকে সামনের দিকে, তো সেগুলো আর তোমাদেরকে দেখাইনি। এখন চলে যাব স্নান করতে। স্নান করে পুজোটাও দিয়ে নিয়েছি। এই দেখো পুজো টুজো সেরে নিয়ে আমি চলে যাব সোজাসুজি রান্নায়। সকালের খাওয়া দাওয়া ওদেরকে আমি দিয়ে দিয়েছি, যেহেতু এখন আর সেভাবে আমি টিফিন করছি না, সকালে বানানোর ভেজালটা আমি করি না, কেনা জিনিস যাই থাকে তাই দিয়ে ওরা খেয়ে নেয়। আমার হাজব্যান্ডও সকালে একটু ভাত খেতে ভালোবাসে, ও সকালে এসে ভাত খায়। অফিসে গেলে অফিস থেকে যখন আসে ভাত খায়। আর সকালে যাওয়ার সময় রুটি খেয়ে দুধ আর বিস্কিট খেয়ে যায়, সরি রুটি বললাম, দুধ আর বিস্কিট খেয়ে যায়। ও সকালে রুটি খাক বা যাই খাক, ও সকালে একটুখানি ভাত খেতে ভালোবাসে। আর ছেলে মেয়েরাও সকালে দুধ বিস্কিট খায় আর পরে ভাত খায়। আর এই কথা বলতে বলতে দেখো আজকে আর অনেক বেশি রান্নাবান্না নেই আমার। মাছ এনেছিল, ও একবার এসে এনে দিয়ে গেছিলো অফিস থেকে এসে। মিডলে অফিস, অনেক সময় অফিসে যাওয়ার আগেও বাজারটা করে দিয়ে যায়, অনেক সময় আমিও এখানে গেটের সামনের থেকে নিয়ে নিই, তো সেইভাবে চলে। আজকে ওই এনে দিয়েছিল, মাছ এনেছিল। আর মাছের তেলটা এতটা সুন্দর যে একটুখানি বেগুন আর পেঁয়াজ দিয়ে করবো সেটা, তো সেটাই দেখালাম। খুব সুন্দর ছিল তেলটা। আর মাছগুলোকেও ভেজে নিয়েছি। এটা ছিল ওই যে কী যেন মাছ বলে, রুই কাতলা না, কিন্তু এটা যে কালবোস মাছ নাকি বলে সেটাই। আর এখন দেখো মাছ ভাজার তেলটাকে আমি পুরোটা সরিয়ে দিয়ে না আমি একদম সামান্য একটু তেল দিয়েছি দেখো কড়াইতে, মাছের তেলটা বসানোর জন্য একদম নামমাত্র তেল বলতে পারো। তার মধ্যে আমি এই বেগুন আর পেঁয়াজটা দেবো। কিন্তু কি বলতো, মাছের তেলটা এতটা সুন্দর ছিল আর ওটা থেকে এতটা তেল বেরোয়েছে, মানে পুরোটা মনে হচ্ছে কি ঝোলের মতন তেল দেখা যাচ্ছে, অনেকটাই তেল এর মধ্যে। তো তার জন্য তেলটা কম দিলাম। আর শরীরের জন্য এতটা তেল না ভালো না গো, আগে প্রচণ্ড তেল খেতাম, এখন ডাক্তার মানে কীভাবে যে বারণ করছে আমাকে সে তেল খেতে, তার জন্য অনেকটা কমিয়ে দিয়েছি। এখন তেল প্রায় দিই না। আর আমার হাজব্যান্ডও বলবে যে তুমি তেল এতটা দিও না, তোমার জন্য ক্ষতিকর, আর বাচ্চাগুলোও তো হচ্ছে ওদের জন্যও ভালো না।
আর এই দেখো এখন তেলটাকে দিয়ে দেওয়ার পরে না তেলটা এতটা ছাড়তে শুরু করেছে কড়াইয়ের মধ্যে, ওই দেখো ঝোলের মতো দেখা যাবে তেলটা, ওইটা যে গলবে পুরো ঝোলের মতো। পরে খাওয়ার সময় দেখছি মনে হচ্ছে কি আমি তরকারির মধ্যে বোধহয় কি জল ঢেলে দিয়েছিলাম নাকি, এতটা তেল। তো এই আজকের এই সিম্পল রান্নাবান্না, তবে ভালো ছিল গো রান্নাগুলো, বেশ ভালো হয়েছিল। আর এই দেখো একটু রসুন দিয়েছি, মাছের তেলে রসুন দিলে ওর যে আষ্টে গন্ধটা থাকে না সেটা চলে যায়। এই দেখো তেলটা দেখেছো কীভাবে পড়ছে, আমি কিন্তু তেল দিলাম একদম নামমাত্র। মাছটাও ভালো ছিল খেতে, একদম তাজা ছিল। তো ওই মাছের জন্য দেখো আজকে না কারেন্টও ছিল না, আর আমিও আর মশলাটা বাটিনি, এইভাবে একটু ঘষে নিয়ে সিম্পলভাবে করলে না খারাপ লাগে না। অনেক সময় যে পাটাতেই বাটতে হবে, পাটায় বাটলেই যে ভালো হবে সেটা কিন্তু না। আমরা অনেক সময় কী বলতো এমনিতে যে কদ্দুকস যেটাকে বলে আর কি, আমরা বাংলায় কী বলি সেটা তো বলতে পারবো না, আমি তো ঘষনি বলি বা কিছু একটা বলে নি, সেটা দিয়ে যে গ্রেট করার যে মেশিনটা সেটা দিয়ে একটুখানি ঘষে নিয়েছিলাম পেঁয়াজ, আদা, একটুখানি রসুন থেতো করে এইভাবেই বানিয়েছি। কিন্তু তরকারিটা বেশ ভালোই হয়েছিল খেতে, মানে বাটা মশলা না দেখে যে কোনো অংশে কম লেগেছে তা কিন্তু না। আর একটু টমেটো পেঁয়াজ দিয়েছি, এই যে সাতলে নিয়ে তারপরে ডাঁটা আর আলুটা দেবো। আলুটাকে কিন্তু আমি কি বলতো সবসময়তেই এটা করি, এই আলুটা কিন্তু একটুখানি ভাপ জল ফেলে নিয়েছি, আমি সবসময়তেই তাই করি। আলুর মধ্যে যে একটা যে শর্করা থাকে সেটা কিন্তু শরীরের জন্য ভালো না, আলু খাওয়াটাও এতটা ভালো না। তবে আমি ওই জন্যই মানে এটাকে একটু জলটা ফেলে নিয়ে একটু নুন দিয়ে তারপরে যে এর মধ্যে দিয়ে দিয়েছি, তো পট করে সেদ্ধটাও হয়ে যাবে। আর কি বলতো ওর মধ্যে যে বিষাক্ত জিনিসটা ছিল সেটাও চলে গেছে। তো এইভাবেই আজকে ডাঁটা আর আলু দিয়ে একটু ঝোল করব। আর ওই মাছের তেলটা, এর বেশি আর কিছু করিনি, মানে এর বেশি এরপরে ছিল স্যালাড করেছিলাম। আজকে স্যালাডটা একটু অন্যরকমভাবে করেছিলাম, তো স্যালাড ছিল। আর তারপরে আর কিছুই তেমনভাবে ছিল না আর কি, সেটাই ছিল আজকের মেনু। তো দেখো দেখাবো আমি, সেটাও দেখাবো। এই যে সাতলে নিয়েছি তরকারিটা। আর এইভাবে করে দেখো যে এইভাবে ঘষে নিয়েছি। অনেক সময় কি বলো তো কারেন্ট থাকে না, না আমাদের কষ্ট হয়ে যায় পাটায় বাটতে। তবে আমি কি বলো তো পাটাটা খুব বেশি এখন তুলি না, তুললে আমার বড় বকা দেয় যে তুমি কেন তুলেছো, কেন কি বলো তো কিছুদিন আগেই মাত্র আমার মানে গোল ব্লাডার অপারেশন হয়েছে, তো তার জন্য যে খুব যে ভারী টানা হয় সেটা ভারী কাজগুলো না আমি এখন অ্যাভয়েড করে চলি। মানে করি ঘরের কাজ বলো তো করতে তো হবেই, তবে যতটা সম্ভব হয় করি না আর কি। আর তেল মশলাটাও যার জন্য একদমই কম খাই। তো আমার আগেরও দুটো অপারেশন আছে, দুবার, দুটা বাচ্চার জন্য, আর তারপরে আবার গোল ব্লাডারটা হয়ে গেল, তো ওইটাই আর কি। আর এই দেখো এই যে স্যালাডটা আজকে একটু অন্যরকমভাবেই কেটেছিলাম, ওইভাবে এই স্যালাডের মধ্যে পরে একটু নুন আর একটু সরষার তেল দিয়ে মাখবো খাওয়ার সময়। আর আগে মাখলে না একটু জল ছেড়ে দেয়, তার জন্য। আর এটা কি বলতো, এটা ছিল আগের দিনের, গতকালকের আর কি, একটু ডাল করেছিলাম, ডালটা থেকে গেছিলো। ওই ডালটার মধ্যে না বড়ই দিয়ে এটাকে শুকিয়ে নিয়েছিলাম। আর খাওয়ার সময় একটু সরষার তেল, একটু পেঁয়াজ দিয়ে মাখবো, খুব ভালো লাগে। কখনো করে দেখো। বাসি জিনিসটা তো ফেলা যায় না। ওই দেখো দেখো নামিয়ে রেখেছি, তারপরেও তো ওই মাছের তেলটার থেকে তেলই তেল দেখা যাচ্ছে ঝোলের মতো। তো এটাই ছিল। আর খেতে না এতটা ভালো হয়েছিল, খুব ভালো হয়েছিল। খেতে তো ভালো লাগে বলো, মুখের সাথে আমরা খেয়েও ফেলি, কিন্তু শরীরের জন্য যে কতটা ক্ষতিকর। আর এই ছিল মাছের ঝোল। তো মাছটাকে খুব বেশি ঝোল করিনি, তো গামাখা গামাখা ঝোল রেখেছিলাম। তো এটাই আলু আর ইয়ে দিয়ে, ডাঁটা দিয়ে, আর এই স্যালাড, এগুলোই ছিল আজকের খাওয়ার মেনু। তো খাওয়া দাওয়া আমরা সেরে নিয়েছি বন্ধুরা। আর এই ছিল বিকালের একটু দৃশ্য, যে এই পড়ন্ত সূর্যের আলোটা দেখতে আমার ভীষণ ভালো লাগে। বাইরে গিয়ে যখন দাঁড়াই খুব ভালো লাগে। আর এই আমার গাছের একটা দুটো ফুল। তো এই ছিল আমার আজকের দিনের কাজকর্ম, আজকের দিনের ভিডিও। তো যারা আছো আমার পাশে এখনও, তাদের জন্য রইল অনেক ভালোবাসা। আর ভালো থেকো সবাই। আর কমেন্ট করে জানিও যে তোমার কেমন লাগলো তোমাদের। আর একটা ছোট্ট লাইক দিতে ভুলো না বন্ধু। তবে আজ তবে আসি, সকলেই ভালো থেকো, কেমন?